চাঁদপুরবাসী ঠাকুরের আশ্রিত জনৈক ভক্ত সদানন্দবাবুর পরিচিত জন, তিনি খবর পাইলেন যে ঠাকুর মহাশয় কলকাতায় ডাক্তার যতীন্দ্রমোহন দাশগুপ্তের বাসগৃহে অবস্থান করিতেছেন। কয়েকটি জরুরি কাজের জন্য তাহাকে কয়েকদিনের মধ্যেই কলকাতায় আসিতে হইত। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের অবস্থান বিষয়ে অবগত হইয়া তাহার দর্শন আকাঙ্ক্ষায় কয়েকদিন পূর্বেই কলকাতায় আসিলেন। আসার সময় তার সঙ্গে আসিয়াছিল তাহারই পরিচিত এক ভদ্রলোকের একটি মেয়ে। মেয়েটি ভিক্টোরিয়া হোস্টেলে থাকিয়া পড়াশোনা করিত। ভদ্রলোকের অনুরোধ ছিল তার মেয়েটিকে যেন তিনি হোস্টেলে পৌঁছিয়া দেন। কলকাতায় আসিয়া সেই পরিচিতের মেয়েটিকে তার হোস্টেলে পৌঁছাইয়া সোজা চলিয়া আসিলেন ঠাকুর দর্শন মানসে বালিগঞ্জে ডাক্তার দাশগুপ্ত মহাশয়ের গৃহে। শ্রী শ্রী ঠাকুর তখন কতিপয় ভক্ত পরিবেষ্টিত হইয়া দোতলায় একটি ঘরে নানা কথায় রত ছিলেন। ভদ্রলোক সেই ঘরে প্রবেশ করতেই ঠাকুর তাকে দেখে বলতে লাগলেন, আপনি এখানে কেন আইছেন? উপস্থিত অন্য সকলকে উদ্দেশ্য করিয়া ঠাকুর বললেন, এনারা আমি চিনি না, ইনি একজন সিআইডি, এনারা তাড়ান। ঠাকুরের এহেন উক্তি শুনিয়া ভদ্রলোক অপ্রস্তুত হইয়া কিংকর্তব্য বিমূঢ়ের মতন দাঁড়াইয়া ভাবিতে লাগিলেন, ঠাকুর আমায় চিনিতেই পারলেন না, আমার অপরাধ কি? ঠাকুরের কথায় ডাক্তারদা ভদ্রলোককে চলিয়া যাইতে অনুরোধ করলে তিনি ইতস্ততপূর্বক অনড়ের মতন দাঁড়াইয়া রহিলেন। তাহাকে দাঁড়াইয়া থাকিতে দেখিয়া পুনরায় ঠাকুর কহিলেন, আপনি এখনও গেলেন না? এইবার ডাক্তারদা ঈষৎ ক্রোধান্বিত হইয়া ভদ্রলোককে ঘর হইতে বাহির হইয়া যাইতে বলিলেন। চোখের জল ফেলিতে ফেলিতে ভদ্রলোক দুঃখ বেদনায় ভারাক্রান্ত হইয়া ডাক্তার যতীন্দ্রমোহন দাশগুপ্তর গৃহ হইতে বাহির হইয়া আসিলেন। পথে চলিতে চলিতে কেবলই ভাবিতে লাগিলেন, উপস্থিত ব্যক্তিবর্গ তার অপরিচিত হইলেও স্বয়ং ঠাকুর তাকে চিনিতে পারিলেন না। মনের দুঃখে এদিক ওদিক কিছুক্ষণ ঘুরিয়া শেষে সদানন্দবাবুর বাসায় আসিয়া উপস্থিত হইলেন। তিনিও এমন অপরাধ করিয়াছেন যে ঠাকুর তাহাকে ত্যাগ করিলেন। এতদিনের যাতায়াত তবুও ঠাকুর তাকে চিনলেন না, কি এমন অপরাধ করেছেন তিনি? সব শুনিয়া সদানন্দবাবু কহিলেন, চাঁদপুর হইতে আসিয়াছেন, আগে স্নান খাওয়া দাওয়া করিয়া একটু বিশ্রাম করেন, তারপর দুইজন বসিয়া ভাবা যাইবে। ইহার পর উক্ত বিষয়ে সদানন্দ বাবু ও ভদ্রলোকের মধ্যে যেরূপ কথোপকথন হইয়াছিল, সদানন্দবাবু বলছেন, আচ্ছা, আপনি বাড়ি হইতে আসার সময় মা বাবার কথার অবাধ্য বা কোনোরূপ অবজ্ঞা অথবা আপনার স্ত্রীর মনে কষ্ট পায় তার প্রতি এমন কোনো ব্যবহার করেছিলেন?
ভদ্রলোক বলছেন, না, তাহাদের কাহারও সঙ্গেই তো তেমন কিছু হয় নাই। সদানন্দবাবু তখন বলছেন, আপনার যে পরিচিত ভদ্রলোকের কন্যা আপনার সঙ্গী হইয়া আসিয়াছিল, আপনি তাহাকে তাহার হোস্টেলেও পৌঁছাইয়া দিয়াছিলেন, পথে আসার সময় তার সঙ্গে কোনরূপ অসঙ্গত আচরণ কিংবা মনের মধ্যে কোনরূপ ভাবনা চিন্তা কি হইয়াছিল? ভদ্রলোক বলছেন, না না, কোনরূপ অসঙ্গত আচরণের প্রশ্নই ওঠে না। তবে হ্যাঁ, মনে একটু কুচিন্তা সাময়িক জন্মিয়াছিল, কিন্তু ওই পর্যন্তই, আর কিছু নহে। ভদ্রলোকের কথা শুনিয়া এইবার সদানন্দবাবু অনুমানে বুঝিলেন তবে ওই হইয়াছে ঘটনা, সেই জন্যই ভদ্রলোকের সহিত ঠাকুরের ঐরূপ ব্যবহার করিয়াছেন। ভদ্রলোককে সদানন্দবাবু বললেন, কুচিন্তা কুকাজেরই নামান্তর, অন্তর্যামী ঠাকুর সবই জানতে পারেন। আশ্রিতের সমস্ত বিষয়েই গুরুর সতর্ক দৃষ্টি থাকে সর্বদা, ইহাই গুরুর স্বভাব। সদানন্দবাবুর কথা শুনিয়া ভদ্রলোক খুবই অনুতপ্ত হইলেন। পরের দিনই সেই ভদ্রলোককে সঙ্গে করিয়া ডাক্তারবাবুর গৃহে আসিলেন সদানন্দবাবু। শ্রী ঠাকুরকে প্রণাম করিয়া তিনি বললেন, কাল আপনি ওই ভদ্রলোককে দেখিয়া চিনিতে পারেন নাই কেন? তাহা শুনিয়া ঠাকুর বললেন, তাই বুঝি, বুড়া হইছি তো, চোখে ভালো ঠাউর করতে পারি না, ইত্যাদি বলিয়া সেই ভদ্রলোকের দিকে চাহিয়া বলিলেন, আপনি কেমন আছেন? চাঁদপুর থেকে কবে আইলেন? আমি বুড়া হইছি, তাই কারে কি কই মাথায় ঠিক থাকে না, আপনি আমারে ক্ষমা কইরা দিয়েন। ভদ্রলোক শ্রী ঠাকুরের সম্মুখে হাত জোড় করিয়া নীরবে অশ্রুপাত করিয়া যাইতেছিলেন। ভদ্রলোকের ব্যাপারে শ্রী ঠাকুরের এমন পরিবর্তন দেখিয়া ডাক্তারদার অবাক হইবার পালা। তিনি ইহার সারমর্ম কিছুই বুঝিতে পারিলেন না। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম।